What? <laughs> বন্ধুদের সঙ্গে পদ্মা নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল এক যুবকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পদ্মা নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু এক যুবকে মুর্শিদাবাদের রানীনগর থানার পদ্মা নদীতে ঘটনাটি ঘটেছে মৃত যুবকের নাম আলী রিয়াজ বয়স বাইশ বছর তার বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায় সে সাঁতার কাটতে জানতো না স্থানীয় সূত্রে জানা যায় মঙ্গলবার দুপুর একটা নাগাদ চার পাঁচজন যুবক একসঙ্গে খয়েরতলা তলা থেকে টুকটুকিতে চেপে বামনাবাদ পদ্মা নদীতে স্নান করতে নেমেছিল প্লাস্টিকের বয়াম নিয়ে সে নদীতে সাঁতার কাটছিল সেই সময় হাত থেকে প্লাস্টিকের বয়াম ছুটে গিয়ে সে নদীতে তলিয়ে যায় বন্ধুরা তাকে বাঁচানোর চেষ্টা করলেও পারেনি তারপর তার বন্ধুরা নদী থেকে ওপরে উঠে চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় মানুষজন ছুটে গিয়ে উদ্ধারের কাজ শুরু করে স্থানীয় জেলেরা মাছ ধরা জাল দিয়ে উদ্ধারের চেষ্টা করে খবর পেয়ে পরিবারের সদস্যরা পদ্মা নদীর দ্বারে বীর জমিয়েছে কান্নাই ভেঙে পড়েছেন আত্মীয় স্বজনেরা ঘটনাস্থলে পৌঁছেছে রানীনগর থানার পুলিশ প্রশাসন পদ্মা নদীর ধারে ভিড় জমিয়েছেন সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ প্রায় আড়াই ঘন্টা পর যুবকের মৃতদেহ উদ্ধার করে স্থানীয় মানুষজন তো নদীর মধ্যে লোকা দিয়ে খুঁজছিলাম কখন ডুবে যাচ্ছে ঠিক করে আমরা ঠিক পাইনি বাড়ি থেকে শুনলাম নিলাম ডুবে গেছি এবার আসে দৌড়ে আসে দেখি ছেলে উপরে হয়েছে পেয়েছে গাঙ্গা নামতে কোনো সমস্যা হয়েছে না আচ্ছা আমাদের নিজের আত্মীয় আমাদের ভাই আমরা তো থামতে পারলাম না তাই এসে দড়ি দেখুন নাম নামলে দেখুন আমাদের সঙ্গে আরো লোকজন নামলো আচ্ছা ও কি ডুবেই ছিল তলে তলে ডুবেই ছিল সাঁতার জানতো না সাঁতার জানতো না আচ্ছা কারা কারা উদ্ধার করলো খুঁজে পেলো কারা খুঁজে আমরা আমাদের মধ্যে চার জন খুঁজে এসে পেলেন মানে এই সীমান্তে যারা লোক তারাই স্থানীয় মানুষই খুঁজে পেলো আর নাম কি কাকা আলী হোসেন কতক্ষণ পর পাওয়া গেল প্রায় আড়াই ঘন্টা মতো আড়াই ঘন্টা পর পেলেন তাই তো

भाई uh, तो भाई अस्त भाई ठीक है